9 বছর আগে তাদের দেখা হয়েছিল। দেখা হওয়ার পর তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। সেই বন্ধুত্ব একসময় ভালোবাসায় রূপ নেয়। কিছুদিনের মধ্যেই তারা বিয়ে করেন। তাদের সংসার ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই তাদের জীবনে শুরু হয় অশান্তি। The mirror জানায়, সামান্থা গ্রিনস্টোন বিয়ের আগে বুঝতে পারেননি তার স্বামী জোশ হফ একজন সমকামী। যদিও এ নিয়ে তার কোনো সমস্যা নেই, তবুও তিনি সবসময় মানসিক কষ্টে ভোগেন। তবুও তারা দুজন সম্পর্ক রক্ষা করে চলছেন। বিয়ের পরই জোশ তার পুরুষদের ভালো লাগার কথা সামান্থার কাছে প্রকাশ করেছিলেন। সামান্থা এতে কষ্ট পেয়েছিলেন। তবে ব্যক্তিগত জীবনে এটি কোনো প্রভাব ফেলেনি। তাই তারা এখন একটি সন্তানের জন্য চেষ্টা করছেন। সামান্থা জানিয়েছেন, আইনগত বিবাহিত হওয়া সত্ত্বেও জোশের মহিলাদের প্রতি কোনো আগ্রহ নেই, তবুও তাদের ব্যক্তিগত জীবন চমৎকার। দ্য মিররের রিপোর্টে বলা হয়েছে, সামান্থা ও জোশের পরিণয়কে বলা হয় ল্যাভেন্ডার বিয়ে। একজন পুরুষ ও একজন নারীর যে কেউ বিষমকামী হওয়া সত্ত্বেও যদি শুধু সামাজিক নিরাপত্তা সুবিধা পাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে যৌথ জীবন শুরু করেন, তখন একে বলা হয় ল্যাভেন্ডার বিয়ে। যদিও তারা প্রায়ই অনলাইনে তাদের সম্পর্ক ভাগ করে নেন, সেই সাথে অনুসারীদের মন্তব্যের প্রতিক্রিয়ায় জানান তারা বাবা মা হওয়ার পর কিভাবে সন্তানকে মানুষ করবেন। এই দম্পতির দেখা হওয়ার পর সামান্থা বুঝতে পেরেছিলেন জোশের প্রতি তার অনুভূতি তৈরি হচ্ছে। একইভাবে জোশও তাকে বলেছিলেন তারও একই রকম অনুভব হচ্ছে। এখন এই দম্পতি একটি মিশ্র সম্পর্কের মধ্যে রয়েছেন, যার অর্থ তাদের মধ্যে ভিন্ন প্রবণতা রয়েছে। বিয়ের সময় সামান্থা ও জোশ আদালতে তাদের সম্পর্ককে আরও গাঢ় করে তোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বলেছিলেন তাদের এই সম্পর্ক খুবই উত্তেজনাপূর্ণ। যদিও এখন তারা একটি সন্তান নেওয়ার চেষ্টা করছেন। তবে সামান্থাকে তার বয়সের কারণে চিকিৎসার পরিভাষায় বার্ধক্যজনিত শ্রেণীবদ্ধ করা হয়েছে। এই দম্পতি তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে কথা বলতে দ্বিধা করেন না। তারা তাদের সম্পর্কে খোলাখুলি কথা বলেছেন একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামান্থা জানিয়েছেন, আমাদের ভালোবাসা পুরনো দিনের মতোই আছে। কেউ যদি এর মানে বুঝতে না পারেন, তাহলে কোনটা পাখি আর কোনটা মৌমাছি তা শেখানো আমাদের কাজ নয়। আমি জানি অনেকেরই মাথা খারাপ করে দেয় ও সমকামী, ও কিভাবে একজন মহিলার সাথে থাকতে পারে? এদিকে জোশ জানান, সামান্থা শুধু একজন মহিলা নয়, তিনি আমার স্ত্রী, আত্মার সঙ্গী এবং আমার জীবনের সঙ্গী। সামান্থা গর্ভবতী হওয়ার জন্য তার প্রচেষ্টা সম্পর্কে বলেছেন, আমি এখন স্বাস্থ্যকর খাবার ও ভিটামিন গ্রহণ করছি। এই জুটির বাবা মা হওয়ার চিন্তাভাবনা নিয়ে তাদের ভক্তরাও খুব উচ্ছ্বসিত। TikTok এ তাদের একজন ফলোয়ার বলেছেন, যাই হোক না কেন তোমরা এই শিশুটিকে ভালোবাসবে ও সমর্থন করবে। শিশুটি অবশ্যই সুন্দর এবং প্রিয় হবে। তবে অন্যরা প্রশ্ন তুলেছেন, সন্তানের সাথে তারা তাদের সম্পর্ক কিভাবে ব্যাখ্যা করবেন? আরেকজন অনুসারী জিজ্ঞাসা করেছেন, আপনাদের সম্পর্কের বিষয়ে সন্তানের সাথে কি ইন্টারনেটে ততটা খোলামেলা থাকবেন? ভক্তরা চিন্তিত হলেও জোশ ও সামান্থা মোটেই উদ্বিগ্ন নন। তারা বলেছেন, প্রত্যেক দম্পতি সন্তান চান, তাই আমাদের সন্তান হলে আমরা তাকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তুলব। তিনি সবার কাছে শুভকামনা প্রত্যাশা করেছেন।